টিকটকের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইংরেজিতে কথা বলতে হলে সর্বপ্রথম আমাদেরকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? ইংরেজি গ্রামার অনুযায়ী যে কথা বলতেই হবে এটা এটা ফলো করবেন না। ফলো করবেন আপনার মুখ দিয়ে যেই ইংরেজি বাক্যটা আসতেছে আপনি বলে ফেলুন। আপনি যদি এটা ফলো করেন তাহলে ইনশাল্লাহ ইংরেজিতে কথা বলাটা আপনার জন্য সহজ হবে। আমরা যারা প্রবাসে আছি তাদেরকে কিন্তু ইংরেজিতে কথা বলাটা জানতে হয় অথবা জানতে হবে, কথা বলতে হয় অথবা কথা বলতে হবে। প্রবাস জীবনটা খুবই কঠিন। বেশিরভাগ লোকেশনে যারা ইংরেজিতে কথা বলতে না পারে তাদেরকে কাজ করতে তাদের অনেক কষ্ট হয়। তাই যারা আমরা প্রবাসী প্রবাসী ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা নিয়মিত ইংরেজিতে কথা বলার প্র্যাকটিস করুন, চর্চা করুন, প্র্যাকটিস করুন নিয়মিত, ইংলিশ হবে পানির মতো। তুমি কি জানো কোথায় হাঁটতে হবে? তুমি কি জানো কোথায় হাঁটতে হবে? Do you know where to walk? তুমি কি জানো কোন নদীতে সাঁতার কাটতে হবে? Do you know in which river, in which river to swim? কোন নদীতে সাঁতার কাটতে হবে? তুমি কি জানো কোন অফিসে যেতে হবে? কোন অফিসে যেতে হবে? Do you know কোন অফিসে, in which office, in which office to go, যেতে হবে। তুমি কি জানো কখন আসতে হবে? Do you know when to come, when to come, কখন আসতে হবে। এইভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তাহলে আশা করি ইংরেজিতে কথা বলাটা আপনার জন্য, আমার জন্য এবং যারা নতুন আছেন তাদের জন্য ইংরেজিতে কথা বলাটা সহজ হবে। সবাই ভালো থাকবেন।